আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই হামলাকারী শরীফ হিল্লোল তনাই সহ সাইফুল সহ যারা চিহ্নিত হয়েছে তাদেরকে যদি প্রশাসন গ্রেপ্তার না করে যেই হাত দিয়ে ফারুকের গায়ে আঘাত করেছে ওই হাত আপনারা ভেঙে দিবেন অন্য যদি জেলে যেতে হয় হুকুম দাতা হিসেবে এক নম্বর আসামি আমি আবার বললাম এই সরকারের যে উপদেষ্টা সবচেয়ে ডেডিকেটেড কে নাহিদ ধরেন মার খেয়েছে নাহিদ মার খেয়েছে একদিন এইখানে যারা দাঁড়িয়ে আছে শত দিন মার খেয়েছে বছর পরে ডাকসুর ভিপি হোক ক্যাম্পাসে যে কয়েবার মার খেয়েছি অনেক উপদেষ্টা আওয়ামী লীগের বিরুদ্ধে ওই কয়েকদিন বক্তব্য দেন নাই অবশ্যই আসিফ এবং নাহিদ তো আমাদের সহ আন্দোলনকারী আরও আরো মাফুস মাফুসো সবাই আমাদের ঘনিষ্ঠ আমাদের সহযোদ্ধা সহকর্মী একসাথে এনআরসিসি এর বিরুদ্ধে আন্দোলন করছি ডাকসুতে নির্বাচন করেছে তারা ছাত্র অধিকার পরিষদের সাথে ছিল আমি তো শুধু বললাম এই কারণে যে এখানে কয়েকজন এই আন্দোলনের যারা ফ্রন্ট ফেজে ছিল তাদের ডেডিকেশন আছে ত্যাগ আছে আর কিছু হচ্ছে মৌসুমী নেতা শুধুমাত্র দশ বারো দিনের মিডিয়া কাভারে এখন বিশাল নেতা হয়ে গেছে তাদেরকে ঢুকাইছিল ছাত্রলীগ আন্দোলনের গতিবিধি পর্যবেক্ষণ করার জন্য আন্দোলনে স্পাইগিরি করার জন্য আগারোই জুলাই যখন কথা বলি যে ভাই এক দফার বিকল্প নাই এক দফা ছাড়া এই জাতির মুক্তি নাই হাসিনা বিশ্বাস হয়ে গেছে হাসিনার পতন ব্যতীত আমাদের মুক্তি নাই প্রত্যেককে জেলে যেতে হবে তখন বলে ভাই আমরা তো এক দফার জন্য আন্দোলন করি নাই এটা কি উচিত হবে এরকম এখন দুই একজন ব্যাপক বিপ্লব হয়ে গেছে অথচ ফুল ছাত্রলীগের এজেন্ট হিসেবে এখন যাই হোক সোশ্যাল মিডিয়ার কারণে ব্যাপক পপুলারিটি হয়েছে সেলিব্রিটি বনে গিয়েছে কিন্তু তাদের পেছন দিকে একটু তাকাতে হবে হঠাৎ করে চরিত্র বদল করলেই বদল হয়ে যায় না তো গতকালকে এই আহতদের এবং বিশেষ করে হামলায় ফারুককে যারা আহত করেছে আহতদের ব্যানার এসে আমি জানি না এটা সার্জিসকে বলতে হবে এখানে জুলাই মুভমেন্ট ব্রাকের জার্নালিস্ট নামক একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে সার্জিসের ফরদ করে একটা মেসেজে সাংবাদিকদের কাজকে চক্ষু ইনস্টিটিউট হাসপাতালের এই দুর্বৃত্তদের নিউজ কভারেজের একটা মেসেজ আমি দেখতে পাচ্ছি এটি যদি সঠিক হয় তাহলে গতকালকে থেকে সার্জিসের সম্পৃক্ততা নিয়ে যে এসেছে সেই বিষয়ে পরিষ্কার করতে অভিযোগ চিকিৎসার জন্য ক্ষতিপূরণ দেওয়ার জন্য জুলাই ফাউন্ডেশন গঠন করেছে সেটার তিনি দায়িত্ব আছেন তাহলে তার সাথে এদের একটা সম্পৃক্ততা স্বাভাবিকভাবে আছে এখন এই হামলা আছে কিনা সেইটা আমরা জানি না গ্রাম পরিষ্কারভাবে আমাদের নেতাকর্মীদেরকে বলে দিতে চাই ধৈর্যের সীমা ছাড়িয়ে গেছে শৈর্যের পাত ভেঙে গেছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই হামলাকারী শরিফ হিন্লোল তনয় সহ সাইপুলসহ যেটা চিহ্নিত হয়েছে তাদেরকে যদি প্রশাসন গ্রেপ্তার না করে যাই হাত দিয়ে ফারুকের গায়ে আঘাত করেছে

রক্ত দিয়েছে এই রক্তই আজকে বিপ্লবের প্রেক্ষাপট তৈরি করেছে আমরা উপদেষ্টা হই নাই সরকারে যাওয়ার জন্য আকুপাকু করি নাই আমরা রাজনীতি করে নির্বাচিত জনপ্রতিনিধি হতে চাই এই সরকারকে পরিষ্কার ভাই বলেছি একমাত্র রাষ্ট্র পুনর্গঠনে সংস্কারের প্রশ্নে একমাত্র কোন অধিকার পরিষদ ব্ল্যাঙ্ক চেক দিয়েছে আপনাদের যতদিন লাগে ক্ষমতায় থাকেন আল্লাহর হস্তে এই যে আমাদের মধ্যে জুলাই বিপ্লবকে কেন্দ্র করেছে জাতীয় ঐক্য এবং সংহতি তৈরি হয়েছে সেটার দিকে নজর দিয়ে সকলের মতামত দিয়ে রাষ্ট্র সংস্কার করুন সরকারের বিরুদ্ধে বক্তব্য দিয়েছে নাকি তাই ওই টোকাই নাকি খেপে গিয়েছে প্রথমত হচ্ছে ওই শোকরা ছেলে বোঝাই যাচ্ছে ধান দাজি করার জন্য এর সাথে ছবি ওর সাথে ছবি কাজই ও কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি না সরকারের এর সাথে কোনো সম্পৃক্ততা আছে বলে আমি মনে করি না আন্দোলনকারীদেরও সার্জিসের নাম এসেছে আমি বিশ্বাস করতে চাই না যে আমাদের ছোট ভাইরা এইভাবে বা সার্জিসের বাড়ি উত্তরবঙ্গে ফারুকের বাড়ি উত্তরবঙ্গে তার উপরে হামলা করাতে সে সমর্থন দেবে এটা আমার মনে হয় না কিন্তু ঘটনাটি খুব রহস্যজনক এই ঘটনার পেছনে দেশি বিদেশি কোন ষড়যন্ত্র আছে কিনা সেটিও খতিয়ে দেখতে হবে কারণ বিপ্লবের পরে প্রতি বিপ্লবের জন্য পলিটিক্যাল কিলিং হয় রাজনৈতিক হত্যাকাণ্ড ঘটে এই বিপ্লব এবং আন্দোলনে আমাদের কি রোল আমরা কি করেছি সেটা আমাদের নিজেদের বলতে হবে না দেশের মানুষ জানে তাই আমাদের জিএমপি কমিশনারের সাথে গতকালকে কথা হয়েছে অবুদেশ্বাস সকলকে বলবো আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমরা অ্যাকশন দেখতে চাই অন্যথায় আপনাদের উপরে কিন্তু আমরা আস্থা রাখবো না আই নিজের হাতে তুলে নিয়ে এই শহীদ মিনারে এনে বিচার করবো ওনারা নাকি ক্ষমা চেয়েছে এইভাবে সিনেমায় স্টাইলে মেরে ক্ষমা চাইলে ক্ষমা হবে না হবে না আমরা এত হাতেম তাই না শেখ হাসিনা দুই হাজার হত্যাকাণ্ড ঘটিয়ে শেখ হাসিনা ক্ষমা চাইলে কি তাকে ক্ষমা করব আওয়ামী লীগের ক্ষমা আছে অজি জালাবার নতুন ফ্যাসিস্ট হয়ে উঠতে চায় দুর্বৃত্ত হয়ে উঠতে চায় ওদেরকে উপযুক্ত শিক্ষা দেওয়া ছাড়া কোনো ক্ষমা নাই